ঈদকে ঘিরে জমজমাট বরিশাল নগরীর মসলার বাজার, দাম বেড়েছে এলাচ সহ অন্যান্য মশলার। দৈনিক শতবর্ষ ডেস্ক প্রতিবেদন।
এদিকে আসেন, এদিকে এদিকে এদিকে, এই গরম মশলা এদিকে আসেন, এই আসেন মাতারা এদিকে আসেন।
আপনার এলাচি এবার একটু দাম বেশি গতবারের তুলনায়। গতবার ছিল 2000, এবছর 4000। আর জিরার দাম একই রকম আছে, জিরা 700 টাকা। দারচিনি একটা আছে 440, একটা আছে 500। একটু গোলমরিচের দাম বেশি, গোলমরিচের আপনার গতবার ছিল 700 টাকা, এবার আছে আপনার 950 থেকে 980 টাকা। আর এছাড়া ক্রেতা বিক্রেতা বলতে গেলে আমাদের একরকমই সেল আছে, গত বছর যেরকম সেল এরকম সেরকমই সেল আছে।
আচ্ছা, এর সাথে কি গুঁড়ো দুধের দামও কি বাড়ছে কিনা আগের জন্য?
না, গুঁড়ো দুধ বলতে শুধু ডিপ্লোমার দাম আপনার পার কেজিতে 20 টাকা বাড়ছে, আর কোনো দুধের দাম বাড়ে নাই।
এই যে মশলা কিনতে আসলেন, এখানে কি বুঝলেন কিরকম কি দাম?
এখানে আদার দাম 100 টাকা কেজিতে বাড়তি, আর অন্য আদার যে মশলা তাতেও বাড়তি আছে, কিন্তু তা তো আমরা কেজি হিসেবে কিনি না, আমরা খুচরা কিনি। কিন্তু খুচরা কিনলে তো আর বোঝা যাচ্ছে না যে কেজিতে কত বাড়ছে।
তবে গত বছরের তুলনায় একেবারে কি মশলার দামটা একটু বেশি?
গত বছরগুলোর তুলনায় কিছুটা বাড়তি।
কিন্তু ফাইনালি অ্যাকশন। আমি কি জানি, আমি কিনছি।
জি।
আচ্ছা, আপনার দোকানের নামটা দিয়ে শুরু করেছেন।
ন্যাশনাল মশলা হাউস আমার দোকান নাম। তো দাম মূলত আমরা কোনো পর্ব উপলক্ষে দাম বাড়াই না, কখনো দাম বাড়াই না।
আচ্ছা, এবার আমরা শুনতে পেরেছি যে আপনার এই যে এলাচির দাম বা লবঙ্গের দাম বেশি, এটা বাড়তি হওয়ার কারণটা কি? এটা মূল কারণটা কি?
এটা মূল কারণটা হইলো আমরা যতটুকু জানি এটা আমদানির উপর নির্ভর করে। যদি আমদানিটা ভালো হয়।
আমদানির বাজার বাড়ার কারণে এটা। আচ্ছা, ক্রেতাদের ই পাচ্ছে কেমন?
জি।
ক্রেতাদের মানে ক্রেতারা যে গত বছর যেভাবে তুলনামূলক আপনার যে মশলাগুলো নিয়েছে, এবার সেটা কিভাবে কিরকম নিচ্ছেন?
আচ্ছা, পর্যাপ্ত আছে আল্লাহর রহমতে।
তাই। আচ্ছা, এবার আরেকটা জিনিস যেটা জানার ছিল যে আপনার এখানে কোনটার কি দাম যদি একটু বলতেন, মানে এলাচের দাম কত, জিরা এগুলো একটু দামটা দিয়ে।
আমার এলাচ আমার কাছে সর্বনিম্ন আছে ৩,৩০০ টাকা আর সর্বোচ্চ ৪,৫০০ টাকা।
হুম। আচ্ছা, জিরা?
জিরা আমার কাছে যেটা আছে ইন্ডিয়ানটা ভালো জিরা, ওইটা হলো ৭০০ টাকা কেজি। আর যেটা ইরানিটা ১,০৫০ টাকা কেজি।
স্পেশাল ভালোটা 100 গ্রাম কত এটা? হ্যাঁ।